চতুর্থ সেমিস্টারের পরীক্ষা হবে, মানে উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার যেটা, পরীক্ষা হবে ওএমআর শিটে, এমন গুঞ্জন শুরু হয়েছে। 2026 শিক্ষাবর্ষেই কি এটা হবে, সেটা নিয়েই আমাদের আজকের আলোচনা। আমাদের আজকের যে পত্রিকায় প্রকাশ হয়েছে তৃতীয় সেমিস্টারের ফল নভেম্বরের প্রথম সপ্তাহে, এই বক্তব্যের মধ্যেই চিরঞ্জিব স্যার জানিয়ে দিয়েছেন যে তোমাদের চতুর্থ সেমিস্টারের পরীক্ষা mcq হবে নাকি ব্রড কোশ্চেনেই হবে। তো চলো আমরা খবরটি একবার দেখে নিই। দেখো, তৃতীয় সেমিস্টারের ফল নভেম্বরের প্রথম সপ্তাহেই, এই কথা বলার সঙ্গে সঙ্গে এই খবরের মধ্যেই আমরা একটা পয়েন্ট দেখে নেব। এখানে যে পয়েন্টটা বলা হয়েছে এটা আমরা পড়লেই পরিষ্কার হয়ে যাবে। বর্তমান নিয়মে প্রথম ও তৃতীয় সেমিস্টারের mcq এবং দ্বিতীয় ও চতুর্থ সেমিস্টারে ব্যাখ্যামূলক উত্তর দিতে হবে। বর্তমান নিয়ম, সেই নিয়ম বদলে প্রথম ও তৃতীয় সেমিস্টারে বড় প্রশ্ন এবং দ্বিতীয় ও চতুর্থ সেমিস্টারে mcq করার যে প্রস্তাব উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কাছে এসেছিল তা পুরোপুরি নাকচ করা হয়েছে বলেও এদিন জানান চিরঞ্জিব। তাহলে তোমাদের চিন্তার কোনো কারণ নেই, তোমরা নিশ্চিন্তে তোমরা পড়াশোনা করো। তোমরা যেভাবে তোমরা কোশ্চেন প্যাটার্ন পেয়েছো লাস্ট আর আপডেট হবে না, এটুকু তোমরা ভরসা রাখো। যদিও এদের ভরসা করা যায় না বলবে তোমরা, কিন্তু তবুও বলছি আর কোনো পরিবর্তন হবে না। চতুর্থ সেমিস্টারে তোমরা যেভাবে যে কোশ্চেন প্যাটার্ন পেয়েছো এবং ব্রড কোশ্চেন হিসাবে সেভাবেই তোমাদের পরীক্ষা হবে। চিরঞ্জিব স্যার সেটা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, যে প্রস্তাব এসেছিল সেটা খারিজ করা হয়েছে। কারণ হলো এখন যদি এই এক্সাম প্যাটার্ন চেঞ্জ করা হয় তাহলে টেক্সট বই চেঞ্জ করতে হবে, প্রচুর ঝামেলা আছে, যে কারণে এগুলি করা যাবে না। সে কথা চিরঞ্জিব স্যার স্পষ্ট করে বলে দিয়েছেন। পরের পয়েন্ট দেখো, সেমিস্টারের মাধ্যমে সম্পূর্ণ নতুন পদ্ধতিতে উচ্চ মাধ্যমিকের মূল্যায়ন শুরু করা হয়েছে। প্রথম ও তৃতীয় সেমিস্টারের mcq এবং দ্বিতীয় এবং চতুর্থ সেমিস্টারে ব্যাখ্যামূলক উত্তরই দিতে হবে পরীক্ষার্থীদের। সেই অনুযায়ী পাঠ্যক্রমও তৈরি হয়েছে। এই পদ্ধতিতে এক বছর যেতেই তা পাল্টে দেওয়া সম্ভব নয়।
তাহলে পাঠ্য বই ও পাঠ্যক্রম অনেক কিছুই পাল্টাতে হবে। এই পরিবর্তন এখন কোনোভাবেই সম্ভব নয়। এখন যে পদ্ধতিতে উচ্চ মাধ্যমিকের মূল্যায়ন চলছে সেই পদ্ধতিতেই কয়েক বছর চলবে। তার মানে তোমাদের ভাবার কিছু নেই, চিন্তার কিছু নেই। তোমরা যে কোশ্চেন প্যাটার্ন পেয়েছো, যে বই পেয়েছো, তোমাদের ফেব্রুয়ারি 12 তারিখ থেকে পরীক্ষা শুরু। নিশ্চিন্তে তোমরা পড়াশোনা করো, ভালো রেজাল্ট করতে হবে। তোমাদের কোনো দিকে কান দিয়ে লাভ নেই, তোমরা এখন থেকে মনোযোগ দিয়ে পড়াশোনা করো। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।